আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, জমিনের মানুষ শোনো, তোমাদেরকে আমি জমিনের মধ্যে অনর্থক পাঠাইনি। আমি প্রথমে আপনাদেরকে যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জমিনের মধ্যে অনর্থক সৃষ্টি করে নাই, বিনা কারণে সৃষ্টি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খেলাফত দিয়ে জমিনের মধ্যে প্রতিষ্ঠা করেছেন, জমিনের মধ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জমিনের মধ্যে তোমাদেরকে পাঠিয়েছি, আমার জমিনের মধ্যে আমার হুকুমত তোমরা বাস্তবায়ন করবে। কার হুকুমত? বাবার হুকুমত, দাদার হুকুমত, নিজের হুকুমত, না কার হুকুমত? আল্লাহর হুকুমত। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার হুকুমত এই জমিনের মধ্যে প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে। আবার দেখবেন, যারা এই হুকুমতের জন্য কাজ করবে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য কাজ করবে, তাদেরকে কিছু লোক বাধা দেবে। কি করবে? বাধা দেবে তাদেরকে কিছু লোক, তাদেরকে ওই কাজ থেকে ফারেক থাকার জন্য তাদেরকে বিভিন্ন সিস্টেমে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে। সেটা হোক ক্ষমতার সিস্টেমে, হোক টাকা পয়সার সিস্টেমে, হোক নিজের পাওয়ারের সিস্টেমে, অথবা নিজের প্রভাবের সিস্টেমে, বিভিন্ন সিস্টেমে তারা বাধা দেওয়ার চেষ্টা করবে। জমিনের মধ্যে আল্লাহর আইন যারা প্রতিষ্ঠার কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সব নবীরা যেমন জমিনের মধ্যে দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন, দ্বীন কায়েমের জন্য যেমন জমিনের মধ্যে কাজ করেছেন, ও উম্মতে মুহাম্মাদি তোমরাও দ্বীন প্রতিষ্ঠার জন্য জমিনের মধ্যে কাজ করো। রাসূল আপনিও জমিনের মধ্যে দ্বীন কায়েমের জন্য, আমার হুকুমত বাস্তবায়নের জন্য কাজ করেন। কারণ জমিনের মধ্যে সব থেকে উত্তম কাজ হলো এটা, আপনি জমিনের মধ্যে আমার হুকুমত যখন বাস্তবায়ন করতে থাকবেন, জমিনের মধ্যে যখন হুকুমত বাস্তবায়ন করতে থাকবেন, ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা তোমাদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি করো না, তোমাদের মধ্যে দলাদলি সৃষ্টি করো না। কে উঁচা টুপি পরে, কে নিচা টুপি পরে, কে লম্বা জুব্বা পরে, কে ফারা পাঞ্জাবি পরে, কে কোন মাদ্রাসায় পড়েছে, কে স্কুল করেছে, কে কোন জায়গায় আছে, এটা দেখার সময় নয়। যখন আল্লাহর দিন প্রতিষ্ঠার প্রশ্ন আসবে, আল্লাহর কোরআনের কথা আসবে, আল্লাহর কোরআনের আইনের কথা আসবে, তখন কোনো দল দল দেখার সময় নাই, কত তখন কোনো ধরনের টুপি দেখার সময় নাই, তখন কোনো ধরনের পাঞ্জাবি দেখার সময় নাই। তখন আল্লাহর হুকুমের জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য হাতে হাত ধরে আমাদের ঐক্য করে তুলতে হবে।
কি গড়ে তুলতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য ঐক্য গড়ে তুলতে হবে। কারণ এই বাংলার জমিনে যদি আমরা ঐক্য করে তুলতে পারি, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যে মুসলমান আছে তারা যদি হাতে হাত ধরে একটা সারিবদ্ধভাবে একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে আসতে পারে, তাহলে কোনো কাফের মুশরিক এই বাংলার জমিনে মুসলমানদের ক্ষতি করার সুযোগ পাবে না। পাবে? পাবে? পাবে না। আমরা আমাদের ইতিহাস ভুলে গেছি, আমরা আমাদের ইতিহাস ভুলে গেছি। আমাদের মুসলমানরা কি করেছে জমিনের মধ্যে এটা আমরা ভুলে গেছি। আরে ভাই, নামাজের ওয়াজ তো করব, রোজার ওয়াজও করব, হজের ওয়াজও করব, ঠিক আছে, কিন্তু আমি আমার আপনি একটু চিন্তা করে দেখেন, এই বাংলার জমিনে হাজার হাজার পীর, হাজার হাজার আলেম, হাজার হাজার মাহফিল হচ্ছে, হাজার হাজার মসজিদে, প্রায় সাড়ে তিন কোটি প্রায় মসজিদ আছে বাংলার জমিনে। প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে জুমার দিনে নামাজের ওয়াজ হচ্ছে, রোজার ওয়াজ হচ্ছে, হজের ওয়াজ হচ্ছে, কিন্তু আজানের পরে বাংলার জমিনে দেখবেন রাস্তাঘাটে সব জায়গায় মানুষ ঘুরতেছে, কিন্তু মসজিদগুলোতে ইমাম আর মুয়াজ্জিন সালাত আদায় করে, তাই না? কারণ কি? আপনি জমিনের মধ্যে যতই নামাজের ওয়াজ করেন না কেন, নামাজ প্রতিষ্ঠা করা সহজে সম্ভব হবে না। কখনোই জমিনের মধ্যে রোজা প্রতিষ্ঠা করা সম্ভব হবে না ওয়াজের মাধ্যমে। ওয়াজের মাধ্যমে দুই একজন মাত্র ফিরে আসতে পারে। ওয়াজের মাধ্যমে আল্লাহর রব্বুল আলামিনের আলামিন কোরআনের মধ্যে পাঁচশোটা হুকুম দিয়েছেন, পাঁচশোটা হুকুম কখনো জমিনের মধ্যে পুরোপুরি বাস্তবায়ন করতে পারবে না ওয়াজ করে আপনি কখনো। কিন্তু যখনই আল্লাহ রাব্বুল আলামিনের আইন অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী আপনি যখন হাতে হাত ধরে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে যখন সংবিধান হিসাবে মেনে নেবেন, তখন বাংলার জমিনে প্রত্যেকটা মানুষ আল্লাহর আইন মেনে নিতে বাধ্য হয়ে যাবে, ঠিক কি না? ইসলাম এটা কি? ইসলাম তো আসলে শান্তি। ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। আমরা শুধু এই স্বাভাবিক অর্থটাই জানি, শান্তি নিয়েই পড়ে আছি। আরে ভাই, শান্তি তো তখন আসবে যখন ইসলাম প্রতিষ্ঠা হবে। আত্মসমর্পণ করা, ইসলাম অর্থ কি? আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করার পরে কি হবে? আমি যদি আপনাদের মাঝে আমাকে আত্মসমর্পণ করি, তাহলে আমাকে আমার কি করতে হবে? সব কিছু আপনাদের মাঝে সঁপে দিতে হবে, তাই না? আমার বলতে কিছু থাকে? আত্মসমর্পণ করলে আমার বলতে কিছু থাকে? আমার কোনো ক্ষমতা আছে? আমার কোনো পাওয়ার আছে? সব কিছু কার কাছে? আল্লাহর কাছে। আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দেব, তখন একজন মুসলিম হিসাবে তৈরি হয়ে যাব। এজন্য আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে নিজেকে কার কাছে? আল্লাহর কাছে। কারণ কি? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে শুধু অনর্থক খাওয়া দাওয়ার ঘোরাফেরার জন্য পাঠাই নাই।
আল্লাহর হুকুমাত জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা জমিনের মধ্যে মত পার্থক্য করো না, দলাদলি করো না, তোমরা জমিনের মধ্যে আমার দ্বীনকে প্রতিষ্ঠা করো, তোমরা জমিনের মধ্যে আমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য কোনো রাগারাগি রাখো না, সবাই এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করো। একটি স্থানে যখন আসবে, আমি রব তোমাদের মাঝে তোমাদের জমিনে আমার আইনকে পরিচালনা করার জন্য, আমার জমিনে আমার আইনকে প্রতিষ্ঠা করার জন্য তোমাদের জন্য কাজটা সহজ করে দিব। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তাই নয়, এ রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আপনি যখন জমিনের মধ্যে, আপনার উম্মতরা যখন জমিনের মধ্যে আমার আইন প্রতিষ্ঠার কাজ করবে, আমার দ্বীন প্রতিষ্ঠা করার কাজ করবে, নামাজ প্রতিষ্ঠা করার কাজ করবে, হজ প্রতিষ্ঠা করার কাজ করবে, যাকাত প্রতিষ্ঠা করার কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পাঁচশোটা আইন যখন জমিনের মধ্যে প্রতিষ্ঠার জন্য লেগে পড়ে কাজ করবে, তখন কিছু লোক দেখবেন তাদেরকে এসে বাধা দিবে। তারা কিন্তু সাধারণ মানুষ নয়, তারা হলো কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। তারা কাদের দলের লোক? মুশরিকদের দলের লোক। কাদের দলের লোক? মুশরিকদের দলের লোক। কারণ মুশরিকদের মাঝে যখন কোরআনে তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মুনাফিক সম্পর্কে আপনারা আলোচনা শোনেন নাই কখনো? তারা কিন্তু সব কাজে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবা সব কাজেই যাইত, আল্লাহ রাসূলের সঙ্গে সব কাজ করত, কিন্তু তিনি একটা কাজে যাইত না। সেটা কি জানেন? সেটা হলো জিহাদের ময়দানে তিনি কখনো উপস্থিত হইত না। কারণ কি? কারণ তাদের কর্তৃত্ব থাকবে না। কারণ মজা বড় মজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে জমিনের মধ্যে তোমরা যখন এইভাবে দাওয়াত কাজ করবে, আমি তোমাদেরকে হুকুমত দিব, বিভিন্ন মানুষকে আমি তোমাদেরকে চেয়ারে বসাবো। যেরকম বাংলার জমিন স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কত শাসক আসলো আর গেল, কিন্তু আমাদের বাংলার জমিনে কোরআনের ভাগ্যটা আজ পর্যন্ত খুলল না। খুলছে? কখনো খুলছে? কোন সরকার এসে বলছে যে আজকে থেকে এই বাংলার জমিন চলবে আল্লাহর আইন দিয়ে, কোনো ব্রিটিশ আইন দিয়ে বাংলার জমিন চলবে না? বলছে? বলছে? বলে না। কারণ ব্রিটিশ আইনের মধ্যে তো মজা, পকেট ভারী হবে। আর আল্লাহর আইন যদি প্রতিষ্ঠা করে, আল্লাহর সংবিধান যদি সংসদে নেওয়ার চেষ্টা করে, তখন পকেট ভারী হবে না, পকেট থেকে বের হবে। কি হবে? বের হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমাদেরকে আমি ক্ষমতা দিব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমাদেরকে আমি জমিনের মধ্যে ক্ষমতা দিব, তোমাদেরকে আমি ইজ্জত দিব, সম্মান দিব। যেই আল্লাহ আমি তোমাদেরকে ক্ষমতা দিয়েছে, ওই আল্লাহ চেষ্টা করলে, ওই আল্লাহ ইচ্ছা করলে আমি তোমাদেরকে অতদিল্লু মান তাশা বিইজ্জতি করতে এক সেকেন্ড সময় নিব না। নিছিল নিছিল যখন আল্লাহর সব আইনের বিরুদ্ধে কাজ করা শুরু করে দিল, আল্লাহ রাব্বুল কোনো পরিকল্পনা নাই। আমাদের সমাজে কিছু মানুষ হুজুররা এখন শুধু এই বিষয় নিয়েই পড়ে আছে। আরে জালিমদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাঝে প্রচার করো, জালিমদের বর্ণনা মানুষের মাঝে ছড়িয়ে দাও, কারণ জালিমরা যেন দ্বিতীয়বার আর কখনো কোনো জমিনে বিস্তার করতে না পারে। এজন্য আমরা জমিনের মধ্যে কার জন্য কাজ করব? কার জন্য কাজ করব? আল্লাহর জন্য। কারণ কি? আমাদের সৃষ্টি করছে কে? আল্লাহ। আমাদের রিজিক দেয় কে? আল্লাহ। আমাদের খাওয়ায় কে? আল্লাহ। আমাদের পড়ায় কে? আল্লাহ। আপনাকে যদি আমি পাঁচশোটা টাকা দিই, অথবা আপনারাই আমাকে পাঁচশোটা টাকা দিলেন, তাহলে আমি কিন্তু আপনাদের কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞতা হিসাবে আপনি যদি কোনো কথা বলেন সেটা শুনতে বিনয়ের সহিত হলেও বাধ্য হয়ে যাব। কারণ আপনার কাছ থেকে আমি পাঁচশোটা টাকা নিয়েছি, আপনার কাছে আমি ঋণী, আপনার কাছে আমি দায়ী, আপনার কথা শুনতে বাধ্য। আর আল্লাহ রাব্বুল আলামিন সারাটা জীবন আপনাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, নিঃশ্বাসের সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করতেছে, কিন্তু সেই আল্লাহর জন্য আমরা কাজ করতে চাই না। জমিনের মধ্যে সবাই বলে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে। আমরা যখন বলি সৃষ্টিকার আল্লাহ, জমিনকার আল্লাহ, আকাশকার আল্লাহ, সব কিছুকার আল্লাহ, তাহলে আইন চলবে কার? আল্লাহ। কিন্তু ইমাম সাহেব হুজুর দেখবেন যদি মসজিদে জুমার দিনে দাঁড়িয়ে বলে সৃষ্টি যার আইন চলবে তার, বিধান যার আইন চলবেও তার, খাওয়ায় যে আইন চলবেও তার, কথা মানব তার, পড়ায় যে কথা মানব তার। কেশিয়ার সভাপতি সেক্রেটারি দেখবেন কানে কানে বলা বলি করে, হুজুর মনে হয় জামাতে যোগ দিয়েছে, তাই না? আসলে কি এই আইনটা কি জামাতের, কোন ইসলামী দলের আইন? কার আইন? আল্লাহর আইন। আরে ভাই, আপনি যে দল করেন না কেন আল্লাহর জন্য কাজ করবেন। আপনার দলের মধ্যে যদি আল্লাহর আইন না থাকে ওই দলকে আপনি লাথি মেরে ছুটে দেবেন, কিন্তু ওই দলের মধ্যে আপনি থাকতে পারেন না, কারণ আপনি একজন মুসলমান। এজন্য দল দেখার সময় নাই, দল যাই হোক না কেন, যদি আল্লাহর আইন থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে তাহলে ওখান থেকে চলে আসব।
পারবো না সবাই? এজন্য আমরা আল্লাহর আইন জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার চেষ্টা করব। আবু লাহাব মার্কা, আবু জাহাল মার্কা চরিত্র আমাদের মধ্যে বাস্তবায়ন করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোচনার এই শিক্ষাটুকু আমল করার তৌফিক দান করুন। সকলে পারবো তো? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। এবং মা বোনদেরকে বলতে চাই, উম্মে জামিলের মতো আপনারা চরিত্র অর্জন করবেন না, মানুষের মাঝে কূটনীতি করবেন না, মানুষের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি করবেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উম্মে জামিলকে যেইভাবে ধ্বংস করেছে, আপনাদের কিন্তু এই জমিনের মধ্যে এইভাবে ধ্বংস করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব সময় আল্লাহর আইন মেনে, কোরআনের প্রত্যেকটা বিধান মেনে আল্লাহর হুকুম জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য কাজ করার তৌফিক দান করুক।